নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা দারুণ জিনিস দেখাবো, কি বলো তো? বলতে পারবে কি? আমি কিন্তু বলে দিচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে মাস্ক মিলন। তো এটা একদম দেখতে মানে কুমড়োর মতো, কাটতেই পুরো কুমড়োর বীজ যেমন থাকে মাঝখানে, ঠিক সেই রকম লাগছে। তো খেতে কেমন হবে জানি না, তো ভালোই হবে নিশ্চয়ই, গন্ধটা এত সুন্দর আসছে। আর এটা এখনও পাকতো, একটু যেন খাজা টাইপের আছে। তো আমি কেটে এটাকে খাবো। তো খোলাগুলো ছাই, খোলাগুলো কিন্তু বেশ শক্ত শক্ত টাইপের, আরও পাকতো এটা।
কি শক্ত দেখ। হুম। খেতে কেমন হবে?
খোলাগুলো ছাড়িয়ে নেবো, নিয়ে পিস পিস করে দেখতে পুরো মানে কাটার পরে পুরো পেঁপের মতো লাগছে, পাকা পেঁপে যেমন কাটলে যেমন হয় ঠিক সেই রকম।
খেয়ে দেখতে হবে। পেঁপের মতো হয় কি? হুম।
আর বীজগুলো পুরো শশার মতো, শশা বীজ যেমন হয় না ছোট ছোট শক্ত শক্ত, ঠিক সেই রকম।
এটা ফেলতে হবে নষ্ট।
আর এর মানে গন্ধটা এত সুন্দর। তো কাটতে কাটতেই একটা খেয়ে দেখলাম, খুব সুন্দর, একদম মানে আলাদা রকম টেস্ট বলা যাবে না।
দেখতে কি সুন্দর দেখ। হুম, কালারফুল।
তো তোমাদের দাদা এনেছে এটা, তো ও খেয়েছিল একবার, কোথায় গোয়াতে না কোথায় ছিল তখন খেয়েছিল। তো আমরা আমি কিন্তু আমরা এই প্রথম ফার্স্ট টাইম খাবো। তো একদম কুমড়োর মতো খোলাগুলো খুব শক্ত শক্ত মতো, তো আর একটু পাকতো এটা। তো ভেতরে কালারটা খুব সুন্দর, পাকা পেঁপে যেমন পেকে গেলে যেমন হয় না, ঠিক সেই রকম। আর বীজগুলো এত শক্ত, বীজগুলো পুরো মানে এর মতো ওই শশা বীজ যেমন হয় না, ঠিক সেই রকম শশা বীজের মতো দেখতে।
এটা পেঁপের মতোই লাগছে, পাকা পেঁপে। ভিডিও ভিডিও।
আর কালারটা কি সুন্দর। অর্ধেকটা কেটেছি, এতগুলো হয়েছে, আর অর্ধেকটা রয়েছে, পুরোই কেটে ফেলবো।
দাঁড়াও।
তো এনে আমাদেরকে বলছে এটা কি বলো তো। তো আমি ভেবেছি মনে হয় যে ফুটি, আমাদের ফুটি চাষ হতো, আমার বাবা একবার চাষ করেছিল ফুটি। তো তরমুজের মতোই ছোট ছোট হয়, আর ওপরে স্কিনের কালারটা হয় একদম মানে ঘি ঘি কালারের হয়। তো আমি ভেবেছি সেটাই, কিন্তু না, একদমই অন্যরকম। তো বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।